রাত্রির শেষ বেড, বর্ষার একটি স্যাঁতস্যাঁতে সন্ধ্যা। বৃষ্টির টুপটাপ শব্দে পুরো চারপাশটা যেন আরও নিস্তব্ধ হয়ে উঠেছে। শহরের প্রান্তে অবস্থিত একটি শতবর্ষ পুরনো বোর্ডিং স্কুলের নাম নবদীপ মিশন হোস্টেল। তিনতলা এই হোস্টেল বাড়িটি ব্রিটিশ আমলে তৈরি। লাল ইটের দেয়াল, বিশাল লোহার গেট আর পুরনো কাঠের দরজা, সবকিছুতেই যেন একটা ভয়াবহ ইতিহাস লুকিয়ে আছে। এই স্কুলে নবম শ্রেণীর ছাত্র সৌরভ তার নতুন এক অধ্যায় শুরু করতে চলেছে। গ্রাম থেকে সদ্য আসা শান্ত স্বভাবের, ভেতরে ভেতরে একটু ঘাবড়ে থাকা একটি ছেলে। তার বাবা মা এই স্কুলে ভর্তি করিয়েছেন ভবিষ্যতের জন্য ভালো সুযোগের আশায়। সেদিন সন্ধ্যাবেলা সৌরভ হোস্টেলে এসে পৌঁছায়। হাউসমাস্টার শর্মা স্যার তাকে ঘর বরাদ্দ করে দেন। ঘর নম্বর তেরো। নাম শুনেই সৌরভের বুকের মধ্যে কেমন যেন কেঁপে ওঠে। এমনিতে সংখ্যা তেরো নিয়ে অদ্ভুত সব কুসংস্কার আগে শুনেছে, কিন্তু সেটা তো বিদেশে বেশি, এখানে এসব কেউ মানে না, এই বলে নিজেকে বুঝ দেয়। ঘরটা একেবারে করিডোরের শেষ মাথায়, একপাশে পুরনো বারান্দা, যেখানে দাঁড়ালে গোটা স্কুল চত্বর দেখা যায়। ঘরটা ছোট কিন্তু সাজানো গোছানো। একখানা খাট, একটা টেবিল, একটা ছোট আলমারি আর এক কোণে খোলা জানালা।
প্রথম রাতেই সৌরভ অনুভব করে কিছু একটা অস্বাভাবিক। ঘরের বাতাসটা একটু ভারী, একটু ঠান্ডা। জানালা বন্ধ থাকা সত্ত্বেও যেন একটা বাতাস ছুঁয়ে যায় তার ঘাড়ে। সে ভাবে এটা তার কল্পনা মাত্র। কিন্তু রাত বাড়ার সঙ্গে সঙ্গে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। ঘুমিয়ে পড়ার পর হঠাৎ করেই সৌরভ চোখ মেলে দেখে ছাদের কোণা থেকে জলের শব্দ। সে ভাবে বৃষ্টির পানি লিক করছে হয়তো, কিন্তু ছাদ একদম শুকনো। ঠিক তখনই সে অনুভব করে তার বালিশটা ভেজা, জল নয়, যেন ঘামের মতো, আবার নয়ও। একটা ভিজে হাতের ছাপ স্পষ্ট দেখা যায়। তার শ্বাস বন্ধ হয়ে আসছিল, যেন কিছু একটার উপস্থিতি আছে ঘরের মধ্যে। সে আলো জ্বালাতে ওঠে, কিন্তু সুইচ কাজ করে না। ঠিক তখনই ডেস্কের নিচ থেকে একটা গলা ভেসে আসে, খুব ধীরে, খুব ফিসফিসে, তুই আমার ঘরে কেন? সৌরভ আতঙ্কে কেঁপে ওঠে, ছুটে দরজা খুলে বেরিয়ে আসে। করিডর নিঃশব্দ, একটাও শব্দ নেই, শুধু দূরে দূরে বজ্রপাতের আওয়াজ। পরদিন সকালে সে হাউসমাস্টারকে কিছু বলতে চায়, কিন্তু নিজেকে বোঝায় নতুন জায়গা, ঘুম ঠিক হয়নি, তাই হয়তো কল্পনা।
কিন্তু দ্বিতীয় রাতে ঘটনা আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। ঘুমের মধ্যে সে দেখে একটা ছেলে, স্কুল ইউনিফর্ম পরা, ভিজে চুল, মুখটা অর্ধেক ছায়ায় ঢাকা, দাঁড়িয়ে আছে তার খাটের পাশে। বলছে, আমার বইটা কোথায় রাখলি? সৌরভ জেগে ওঠে, চিৎকার করে ওঠে। আলো জ্বলে যায় এবার, কিন্তু ঘরে কেউ নেই। তার আলমারির নিচে একটা পুরনো নোটবুক দেখতে পায়। খুলে দেখে নাম লেখা রণদীপ ঘোষ। রণদীপ?
কে সে? সৌরভ পরদিন লাইব্রেরিতে যায়। খুঁজতে খুঁজতে বের করে একটি পুরনো হোস্টেল রেজিস্টার। দু হাজার পনেরো সালের জুন মাসে একটি ছাত্র আত্মহত্যা করেছিল এই হোস্টেলে, নাম রণদীপ ঘোষ। সে এই ঘরেই থাকত, ঘর নম্বর তেরো। আত্মহত্যার কারণ ফাইল অনুযায়ী আননোন। কিন্তু লাইব্রেরিয়ান একটি কথা বলেন, ও ছেলেটা খুব চুপচাপ ছিল, বলতো কেউ ঘুমোতে দেয় না তাকে। শেষের দিকে নাকি আয়নায় নিজের ছায়া ছাড়া অন্য ছায়া দেখতে পেত। সেদিন রাতে সৌরভ আয়নার সামনে দাঁড়ায়, নিজের দিকে তাকায়। হঠাৎ আয়নায় নিজের মুখ ছাড়া আরও একটি মুখ ভেসে ওঠে। একই রকম চেহারা, শুধু চোখ জোড়া হালকা লাল আর ঠোঁটে এক ফোঁটা রক্ত। সৌরভ পিছিয়ে যায়, কিন্তু পিছনে তাকিয়ে দেখে কেউ নেই। শুধু আয়নার ভেতর থেকে সেই মুখ ফিসফিস করে বলে, তুইও এখন আমার মতো হবি। সবাই হাসে, কেউ বোঝে না, তুইও বুঝবি। ঘুম ভেঙে যায়। ভোর হয়েছে, কিন্তু বালিশের পাশে একটি কাগজ, তাতে লেখা, শুধু আমিই ছিলাম না, ওরা অনেক ছিল। সৌরভ এবার প্রিন্সিপালের কাছে যায়, সব খুলে বলে। প্রিন্সিপাল দীর্ঘশ্বাস ফেলে বলেন, ঘর তেরো, আমি জানি অনেকবার বন্ধ করেছি, আবার খোলা হয়েছে অভিভাবকদের চাপে। রণদীপ একমাত্র না, আরও দুজন ছাত্র মানসিকভাবে ভেঙে পড়েছিল, কিন্তু কেউ বিশ্বাস করেনি।
সৌরভ ঘর ছেড়ে চলে যেতে চায়, কিন্তু ভেতরে একটা কৌতূহল, একটা টান তাকে বেঁধে রাখে। তৃতীয় রাতে সে ঘরের টেবিলে বসে রণদীপকে চিঠি লেখে, রণদীপ, আমি জানি তুই কষ্ট পেয়েছিলি। আমি তোর কথা শুনতে চাই, আমি তোর কথা বলতে চাই অন্যদের। শান্তি পেতে হলে তুই বল। রাতে সে ঘুমিয়ে পড়ে। ভোরে ঘুম ভাঙে খাটের পাশে একটা চিঠি, তাতে লেখা, ধন্যবাদ, এবার আমি যেতে পারি।